নমস্কার বন্ধুরা, সকাল সকাল আজকে সব পরিবারে বেরিয়েছি, আজকে একটু কলিকাতা যাবো বলে। তো আপনারা জানেন কলিকাতা যাওয়া মানে সেই সকাল থেকে রাত। তো আজকে সারাদিনের ভ্লগটা আপনারা দেখতে থাকুন। অনেক একসঙ্গে কাজ নিয়ে বেরিয়েছি, তার সঙ্গে অর্জুনের টিউশন আছে, অর্জুনকে টিউশানে দিয়ে বাদবাকি কাজগুলো সারবো। তো আমরা বেরিয়ে পড়েছি একদম সকাল সকাল। পরীকে নিয়ে যাব না, পরী থাকবে বাড়িতে। সারাদিনে কলিকাতা এদিক ওদিক ঘোরা পরীকে নিয়ে সম্ভব নয়। এই যে মায়ের না সে কি বাত আছে সেটা তো এখনো ধরা পড়েনি। তা ওই যে ব্লাড টেস্ট করতে এসছে, তো এই ব্লাড টেস্ট করার পরেই কিন্তু ডাক্তার দেখালেই ধরা পড়বে যে কি বাত। বাত নাকি অনেক রকম হয় শুনেছি। মায়ের তো ব্লাড নেওয়া হয়ে গেল, আর আমরা তো এদিকে সবাই রেডি হয়ে পড়েছি যাবো বলে কলিকাতায়।
অনেক কাজ আছে আজকে গিয়ে।
সব পরিবারে বেরিয়েছি, খালি পরি ছাড়া।
তুমি নাকি হাঁটি হাঁটি করতে পারো বাবা? তুমি নাকি হাঁটি হাঁটি করতে পারো?
আর মুখ ভার হয়ে যাচ্ছে।
কেন তুমি যাবে নাকি আমার সাথে?
এই যে আমরা সবাই বেরিয়ে পড়েছি, আর বাবাও তো যাবে।
হায় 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 হায়। তো চল একটু চলি চলি কর, চলি চলি কর, দেখি আমি দেখি। ছেড়ে দিলে আর চলবে না, ইচ্ছা করে।
ফোনটা দাও। না না, ইচ্ছা চলবে নি।
চলি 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 চলি, না না না, চলি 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 চলি,
আর না না এখন না, এখন হবে নি, এখন কোলে, এখন কোলে।
পা কিছুতেই নামাবে না,
আদর আদর।
নিজের মুডে থাকে।
মনে হয় আমাকেই বারবার দেখছে, মানে আমি নতুন শাড়ি পরেছি।
তোমার কাছে বুঝে গেছে যে মা কোথাও যাবে, ও আর তোমাকে ছাড়বে না। দেখো রকি ডাকছে,
রকিকেও তুলে নাও গাড়ি, আর কি করবে।
তুই যাবি আমাদের সাথে? হাই দে, হাই দে।
হ্যাঁ হাসি দেখ,
আমার হাসি কিসের, হাসি কিসের?
টোটোয় উঠবে, ও জানে টোটোয় উঠবে।
ও যেন আমাকে নিয়ে যাবে। চল দিদির কাছে চলো দিদা। হ্যাঁ নাই নাই, যা, টাটা টাটা বাবা। মুখটা হাঁদুল হয়ে গেছে, হাঁদুল হাঁদুল বাবা। হ্যাঁ বিস্কুট নেবো তো, বিস্কুট দাও, চা দাও, একটু চা খেয়ে গাড়িতে উঠি, তখন খাবো, তার ঠিক নেই। ভালো বিস্কুট এটা তো মাকে দিয়ে আগে ওকে দিয়ে দাও দাও। গাড়িতে একটা আছে, গাড়িতে একটা দিয়ে আসো। আহ এবার তো শীতকাল পড়ছে, সকালবেলা চা খাওয়ার আমেজই আলাদা। একটা বিস্কুট আর একটা চা, ব্যাস ব্যাস চা খাওয়া শেষ। টিফিন করবো সেই এগারোটার সময়।
চা খাওয়া দাওয়ার পর কোথায় ঘুম ছাড়বে তা না, উঠে আবার দুদিকে দুজনে একদম চোখ ডুলু ডুলু, এক্ষুনি ঘুমিয়ে পড়বে।
তাড়াতাড়ি কর। ভাঙ সম্ভব তা করে বাক্যটি আবার লেখো
এক কথায় প্রকাশ তো কোনটা খেলা হয়ে যাচ্ছে।
একদম। এই যে আমরা তো চলে এলাম নরেন্দ্রপুর, আর তোমার আপনাদের দাদার এই সবে ঘুম ভাঙলো, গাড়িয়ে থামলো, ঘুমও ভাঙলো। কেন ফোন ধরো।
খাবে তো কিছু টিফিন করবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্জুনকেও টিফিন করে
খুব জোর খিদে পেয়েছে।
আমি খাবো না,
দাও। হ্যাঁ অনেক দেরি হয় বাবু, খেয়ে নে।
খাবেনি তো? আপনার একটা কেক দিয়ে না, কেক।
না আমি পরে।
তাহলে ওকে কেক কিনে দিই। আচ্ছা
শুভ বিজয় স্যার, ভালো আছেন? হ্যাঁ খুব ভালো স্যার। অর্জুনকে নিয়ে তো এক বছর টানায় নরেন্দ্রপুর এলাম, এবার সব ভাগ্যের উপরে ডিপেন্ড করবে চান্স পাই কি পাই না।
আবার কবে ফিরবেন?
আমরা আমি বারো তারিখে ফ্লাইট,
ও আমাদের বাড়ির দিকে একদিন চলুন না।
নেক্সট বার যখন আসবো যাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
বস বস বস। তো স্যারের সবে আসলেন, সকাল থেকে সেই চা বিস্কুট খাওয়া, একটু টিফিনটা করে নে, নাহলে তো আবার খিদে পেয়ে যাবে।
ছোট্ট একটা গুমটিয়ে ঢুকে পড়েছি, ঘুগনি মুড়ি খাবো। এইসব দোকানে ঘুগনি মুড়ি বেশি স্বাদ হয়, ডিম ভাজা আর ঘুগনি মুড়ি
মোজা বসাও সসপ্যানটা কটা দেবো দেশলাই? নাও।
ভালো স্বাদ। আমাদের টিফিন হয়ে গেল। এখনো পপি আসেনি, মানে এখনো স্যার আসেনি ক্লাসে। টিফিন করে নিয়েছি, চা খাবো একটু। ডিম ভাজা, ডিম ভাজাটাও সেই লেভেলে রয়েছে। তোমার ডিম টোস্ট প্যাকেট আছে ভিতরে, গরম চলো
তো প্যাকেট করে দেয়নি কাগজ কাগজে, এখন না পরে খাবো পরে। বলছি গাড়ি নিয়ে এখন কোথায় যাবো?
কতক্ষণ লাগবে বললো?
স্যার তো টানা দেড় ঘন্টা দু ঘন্টা তো পড়াবে,
দু ঘন্টা তো। আমরা এখন বাজি মার্কেট আছে সামনেই, চম্পাহাটি বাজি মার্কেট, নরেন্দ্রপুর থেকে দশ কিলোমিটার রাস্তা। তো হ্যাঁ, আমরা একটু বাজির মার্কেট ঘুরে আসবো, কিছু কিনবো।
ওখানে যাবে?
অর্জুনের জন্মদিন আছে, কালী পুজো আছে।
সেটাই বলছি, নাহলে
চলো টিফিন করে গাড়িতে উঠে পড়েছি, বাজি মার্কেটে যাব। গত বছর গিয়েছিলাম, আপনারা ব্লগ দেখেছেন, চম্পাহাটি বাজি মার্কেট বিশাল বড় বাজি মার্কেট এবং খুব কম দামে সস্তায় ভালো কোয়ালিটির বাজি ওখান থেকে পুরো ডিস্ট্রিবিউট হয় ওয়েস্ট বেঙ্গলে। ফাইনালি আমরা এসে গেছি চম্পাহাটি বাজি মার্কেট। আগে গরম, আগে ঠান্ডা করতে হবে শরীর।
ওরে বাবা, এই তো বিশাল বড়
এর নাম হচ্ছে কোয়া তুবড়ি,
বাহ,
কোয়া তুবড়ি
মানে এটা হচ্ছে এক ছ টাকা, এটা হচ্ছে দেড় ছ টাকা। এইগুলো হচ্ছে রেঞ্জের বাইরে, মানে এর যে খোলের মাপ হয়, এর মাপটা আনলিমিটেড মাপ।
মানে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
অনেক অনেক উঁচুতে উঠবে।
এর বিরাট হাইট, অনেকক্ষণ টাইমিং। আমার প্রত্যেকটা তুবড়ি ইলেকট্রিক পোস্ট হাইট আছে, টাইমিং এর একটু
ইলেকট্রিক পোস্ট হাইট।
বাইরে তুবড়ি মানে সম্পূর্ণ সেটিং মাল, নিচে যদি একটু মাটি বছর না পারবেন, দু বছর পরে ফাটাবেন, সেটা একই থাকবে।
কত করে কত করে নেবে কাকা বলো?
না দিদি, মেন ম্যাটার প্রত্যেকটাতেই দশটা থাকে, সব দশ পিস করেই থাকে।
তিন তিন ছয় তিন নয় একে দশ, এটা তো দশ পিস আছে, এগুলো দশ পিস আছে।
এটা একটা বক্সে দশ পিস আছে, টোটাল
দশ পিস পাবেন আপনি,
হ্যাঁ
পঞ্চাশ পিস আছে আপনার ওতে।
যেটা যা থাক দশ পিস আপনি পাবেন।
হ্যাঁ, তো এটা ছোট ছোট।
এটা এই যে এই কোয়ালিটিটা
আচ্ছা, এই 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 একই মাল।
হ্যাঁ, একই মাল।
একই মাল,
কতক্ষণ হবে?
আচ্ছা, আর এটা একটু বড় তাই তো?
এটা বড়, এটা
এটা
বেশিক্ষণ হবে না এগুলো।
টাইমিং বেশিক্ষণ হয় না।
বলো কাকা, আমার ভালো কোয়ালিটি। এটা দাম চারশো তিরিশ টাকা, বলো কি?
হ্যাঁ দাদা, এই যে আপনার তিরিশটা শর্ট আছে, এই পরপর তিরিশটাই আপনার উঠবে। যদি একটা মিস হয় আমি আপনাকে এটা ডাবল দেবো।
ধরে তিরিশটা শর্ট দেখো।
আর এই যে দেখছেন, এই যে পোলতেটা, এটা সেল শর্ট সবসময় উঠে মাল্টি কালার হয়।
উঠে কি ফুল হবে?
আর সেলের ক্ষেত্রে কি হয়, অনেক সেল দু রকম হয়, একটা মাল্টি কালার হয়, একটা ক্র্যাকলিন হয়। আমি ক্র্যাকলিন ছাড়া সেল বেচি না। ক্র্যাকলিন মানে হচ্ছে উঠলো, ফাটলো, মাল্টি কালার হলো, প্লাস চড়বড় চড়বড় করলো চুটপুটির মধ্যে, ওটা হচ্ছে ক্র্যাকলিন।
আমি ছোটখাটো দেখছি আর কি, চরকি নেবো, তারপরে হাবুই নেবো, ফুলঝুরি নেবো। হ্যাঁ, আর এইগুলো কি?
এই দুটো বলতে অপশান আছে,
এগুলো কি গো? হেলিকপ্টার নাকি ড্রোন? ড্রোন হবে নাকি?
ধরুন একটা ধরালেন, আপনার পনেরোটা উঠলো না, দশটা উঠে বন্ধ হয়ে গেল, তখন সেটা না, পনেরো একটা ধরালে পনেরোটা উঠে গেল তো।
ও ওরকম আগের বারে নিয়ে গেছিলাম, ওটা প্রজাপতি হবে, কিছুই হয়নি, ফুস করে উড়ে গেল। বা
এইগুলো কত করে? এইগুলো
এটা আপনার আছে কুড়ি ইঞ্চি সেল, এরই পাঁচটা ভ্যারাইটি আমার কাছে হবে এবং পাঁচটাই ক্র্যাকলিন হবে।
হুম,
আর এই সেলের রেডিয়েশন সবচেয়ে বড় হয়,
তুবড়ি আমাকে দেবেন তো তিন
এটার দাম কত?
এটার দাম পড়বে আপনার একশো তিরিশ টাকা।
প্যাকেট, তিন প্যাকেট ভালো হবে তো?
আর এটা আছে আপনার সতেরো ইঞ্চি সেল, এর রেডিয়েশন এর থেকে ছোট, এটাও ক্র্যাকলিন আর মাল্টি কালার, এটা পড়বে একশো কুড়ি টাকা।
এইটা না, এইটা না, বড়টা, বড়টা। ছোটগুলো কতটা?
কোনো কারণে হয়তো কেউ ফাটাতে পারলো না, না এক বান্ডিলে দশটা থাকে, আমি আপনাকে দশটাই দেবো।
কত টাকা করে পিস এগুলো?
দশটায় দশটায় নিয়ে যান আপনি,
এটা আপনার পড়বে তিন টাকা পঞ্চাশ পয়সা পিস,
মানে চার চার আর দুই দশ, পঁয়ত্রিশ টাকা প্যাকেট।
দশ
পঁয়ত্রিশ টাকা বান্ডিল। আমি একটাই দেবো আপনাকে, আপনি যেখান থেকে খুশি নিন, আমি আপনাকে একটাই দিচ্ছি।
এক প্যাকেটে নিয়ে যান আপনি।
তিরিশ করে নিবে, দশটা নিয়ে।
এটা একটাই চারটে কালার আছে, সিক্সটি ফাইভ এটা আছে, একটাই তিনটে কালার বড়।
এগুলো ফানুস, ফানুস। এটা কত টাকা প্যাকেট? এটা
এটা দশ পিসের একটা বান্ডিল হয় দেড়শো টাকা, দশ পিস আছে।
এটা দশ পিস আছে।
এইটার কোন দিকে আছে? ও তার মানে এইদিকে ঢুকে নিতে হবে মশলাগুলো যখন
চলো চলো চলো, ওর জন্য ছুটি হয়ে যাবে, চলো।
না, এইগুলো দিয়ে দাও
একটু হালকা করে।
আমরা যখন ছোটবেলায় বাজি ফাটাতাম কাকা, এত কিছু ছিল নি, শুধু লঙ্কা ফটকা, লঙ্কা ফটকা,
হ্যাঁ, ওইটাই, ওইটা কটা দিলে গো কাকু?
লঙ্কা ফটকা আর ফুলঝুরি। হ্যাঁ হ্যাঁ, ওটাই ফটকা।
আমি রাতে ফাটাবো এইগুলোই তাহলে।
ও এই মাল নিয়ে গেছিলাম গত বছর। না না,
এটা অজন্তার মাল আছে, একই রকম দেখতে হলে হবে না, বারকোড স্ক্যান করলে আপনি অজন্তা কোম্পানি অরিজিনাল কিনা ডুপ্লিকেট পেয়ে যাবেন। আর এটা আছে আপনার আটশো টাকা।
এটা আরো বেশি জোর হবে।
জোর বলতে দুটো কোম্পানির তফাৎ, আদার্স কোনো মালের তফাৎ নেই।
এইগুলো
কেমন করে ফাটাই গো?
তাহলে কোনটা কোয়ালিটি ভালো, কোনটা
এগুলো রং মশালি দিদি ভাই। টাকা সিক্স এম এম দাও।
ওইগুলো যোগ করেছো গো দাদা?
হ্যাঁ সব যোগ করেছি।
সব যোগ করা আছে তো? কত হয়েছে টোটাল?
পাঁচ হাজার তিনশো পঁচানব্বই।
পাঁচ হাজার।
তিনশো পঁচানব্বই।
এই দেখুন, এই পেটি ভর্তি আমাদের বাজি কেনা হয়ে গেল। টাকা পেমেন্ট করে আমরা বেরিয়ে যাব।
ব্যাস আমাদের বাজি কেনা শেষ, এবার আমরা বাড়ি যাবো।
আমাকে এই দুটো ফ্রি দিয়েছে।
ওই দুটো ফ্রি দিয়েছে।
হ্যাঁ, এটা
আবার একটা দোকানে চলে এসেছি, খালি বাজি দেখুন না, খালি পুরো ভর্তি। এই দোকানটা দেখুন, বড় পিকক, এই একটা পিকক, ময়ূরের পালকের মতো মনে সাজানো আছে। প্রচুর দোকান এখানে, প্রচুর। আপনারা আসবেন চম্পাহাটিতে, ব্যাগে ব্যাগ ভর্তি সেল, ব্যাগ ব্যাগ ভর্তি। এগুলো মাত্র একশো চল্লিশ টাকা দাম।
এইতেও আছে। ভালো।
কতক্ষণ বসলি?
বাজি কিনে দিয়েছে আমাকে।
তোকে বাজি কিনে দিয়েছে? স্যারের সঙ্গে দেখা করলি না? স্যার তো রুমে চলে গেছে, একটু ছুটি হয়ে গেছিল, আমাদের আসতে একটু দেরি হয়ে গেল। অর্জুনকে আবার বাজি কিনে দিয়েছে।
এই যে উঠে বললাম।
আরে এইরকম আমরাও কিনছি ধরো।
এগুলো কত করে নিয়েছি তুই গুলো
স্যার ও জানবে কি করে?
তুই জানিস রে?
এইটা একশো টাকা প্যাকেট, এই সিলিন্ডারের মতো। এই পশ্চিমবঙ্গের পুরোনো পশ্চিমবঙ্গের।
কতগুলো পাচ্ছিস, কতগুলো পাচ্ছিস? হ্যালো
হ্যালো পপি আন্টি, আমি না তোমার ভিডিও এত দেখি, মানে আমার এত ভালো লাগে রান্নার ভিডিও গুলো।
আচ্ছা,
তোমাদের যে একটা নতুন রেস্টুরেন্ট না হোটেল ঠিক বলতে পারছি না, ওখান থেকে আমি নাম্বারটা পেলাম। তোমার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো সত্যি বলতে।
আমার আমারও খুব ভালো লাগছে তোমার সঙ্গে কথা বলে। তোমার বয়স কত এখন?
আমার বয়স এখন এগারো।
এগারো বছর। কোন ক্লাস?
এগারো বছর বয়স।
ফাইভ। আমি হচ্ছে বাবার সাথে তোমার ভিডিও দেখেছি। বাবা হচ্ছে তোমার যে রান্না বান্না গুলো তুমি করতে বলো, বাবা অনেক গিয়ে ট্রাই করেছে, খুব খেতে টেস্টি হয়েছিল।
তাই নাকি? বাবা রান্না করে খাইয়েছে?
হ্যাঁ, বাবা রান্না করতে পারে।
পপির খুদে ফ্যান ফোন করেছে,
হ্যাঁ,
আমিও তোমার রান্নাগুলো দেখে আমিও টুকিটাকি মাংস টাংস শিখে গেছি রান্না করতে।
ওরে বাবারে, তাই নাকি? এই বয়স থেকে রান্না শিখে ফেলেছো, খুব ভালো তো।
পপির খুদে ফ্যান। আমরা এখন হাঁটছি, ভাতের হোটেল খুঁজছি ভালো কোথায় পাওয়া যায়। এর আগে একবার বড়বাজার এসেছিলাম, সেই কি হোটেল যেন, মা কালী হোটেল নাকি যেন, খেয়েছিলাম, দারুণ টেস্ট। সেই হোটেলটা খুঁজে বেড়াচ্ছি। বড়বাজারের সব হোটেল দোতলার উপরে ম্যাক্সিমাম। হ্যাঁ,
কাকু বলছে করোনার পর সব গোডাউন হয়ে গেছে। এটা হোটেল, হোটেল যাচ্ছি। বাবা সব কোথা থেকে হেঁটে হেঁটে আসছি
উপায় নেই, বাঙালি নেই, আমি একভাবে পড়ে গেছি।
তাই না?
মাছ ভাত সব পেয়ে
কি সবজি কি আছে?
দেখে মনে হচ্ছে বহু পুরনো হোটেল, বহু পুরনো হোটেল।
কি মাছ খাবেন বলুন? আলু পটল আছে, আলু উচ্ছে আছে।
এখানে একটা দাও।
ডালটা মাছের মাথায় চলবে, দিতে পারতেন।
না,
না ডাল দাও, অসুবিধা নেই।
শেষ, ডাল শেষ।
ডাল শেষ?
না, এমনি ডাল শেষ।
আমি
আর না না না,
শেষ।
ডাল দাও,
মুড়ি ঘন্টা শেষ।
ব্যাস।
তো লেবু টেবু নেই নাকি?
লেবু নেই, পেঁয়াজ আছে।
পেঁয়াজ দাও।
লেবু নেই।
খাওয়া দাওয়া ভালো,
পেঁয়াজগুলো দাও তো, খাওয়া যায়।
বহু পুরোনো দিনের দোকানে
ভাত দিন না, পেঁয়াজের দাম সস্তা। একটা পেঁয়াজ খেতে
চার কিলো দুশো গ্রাম মাছের মাথা।
রান্না বান্না ভালোই, ঘরোয়া রান্না একদম।
না, আর একটু আগে এলে আর একটু গরম গরম পাওয়া যেত।
খাওয়া দাওয়া শেষ, এবার কেনাকাটা করবো, ঘর যাবো।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
কত গো?
চলো পাঁচশো টাকা বিল হয়েছে, পাঁচজনে খেলাম পাঁচশো টাকা।
আমি তো নিয়ে
খাওয়া দাওয়া শেষ, আবার অন্ধকার হয়েছে, খুব জোর বৃষ্টি হবে। চলো দাদা।
এখানে আবার কত রকমের পাঁপড় বিক্রি হচ্ছে। পাঁপড় আছে, বড়ি আছে, কিছু বাদ নেই, চিড়ে বাটা বড়ি। ও দুটো একই তো ওইটা?
না ওইটা কম দামি, এটা দামি। এটা ছশো টাকা কিলো আর ওইটা পাঁচশো কুড়ি টাকা কিলো।
ও বাবা,
এর আগে আমরা ছশো টাকা কিলোই নিয়ে গেছিলাম।
ঘরের ঘিয়ের মতো।
একদম পিওর গাওয়া ঘি, পিওর।
মুখে কি ভরাচ্ছিস?
ওইটা দেখি কাকা একটু, এটা
লেবু একই তো।
অনেক তো একদম পিওর সরের ঘি। এটা সরের ঘি তো কাকা। এটা বিরিয়ানিটা সেন্ট হবে না, এটা টেস্ট হবে বলার মতো নয়।
সবই কি
ভাত খেয়ে ফল খাচ্ছি, এত বৃষ্টি এসে গেছে, ওভারব্রিজে ওভারব্রিজের নিচে দাঁড়িয়ে আছি আমরা।
ও বাবা, কেন কাঠি দিয়ে খা, হাত নোংরা তো।
হুম,
ওই কিছু তো খুঁজে পাইনি। আছে কি তরমুজ?
আনারস। পুরো কলকাতার লোক এই ওভারব্রিজের নিচে চলে এসছে।
কি দিচ্ছ?
অর্জুনের তো জন্মদিন, অর্জুনের হ্যাপি বার্থডে বেলুন আরে নিয়ে নি। এগুলো কত করে প্যাকেট? পঞ্চাশ টাকা।
ও এটা নিয়ে নাও, হাওয়া ভরা।
হ্যাঁ, অনেক তাড়াতাড়ি হয়ে যাবে।
বাহ,
এই এইরকম ডিজাইন, ওই যে গো এইরকম।
কি দিচ্ছ
ওটা গায়ে পড়ায়।
বাবা? একে আর একটা দাও। আমার সোনা কার্তিকের জন্য জন্মদিনের টুপি, প্লাস্টার, কোনো চারটে বেলুন, টেপ, সব। কাকা আমাদের বিলটা করো তাড়াতাড়ি। ওইটা দিয়ে দিন, ওইটা সেট, এটা নাক নাগিন সেট আছে। কই গো, দাও না, দিয়ে দাও। এটা
এই যে চা খাবো, অর্জুনের রাগ হয়েছে। যা যা জিনিসপত্র কেনা হয়েছে সব কিন্তু দোকানে দোকানেই রাখা আছে। এবার গাড়ি ডাকবো, দোকান থেকে মাল তুলবো আর সোজা বাড়ি। তবে বাড়ি সোজা যাবো বললে হবে না, এই যে ভিড় বড় বাজারের, এখান থেকে বেরোতে ঘন্টা দুই সময় লেগে যাবে।
লেবু খুব কম দাম, ছ পিসের দাম দশ টাকা, এরকম বড় বড় সাইজের লেবু। ওই জন্য একশো পিস লেবু নিচ্ছি, বাড়িতেও হবে, রেস্টুরেন্টেও হবে। এবার গাড়ি আসলে আমরা চলে যাব, গাড়ি পার্কিং আছে ওদিকটায়।
ও স্যার দিয়েছে ওইগুলো।
বাড়ি যাওয়ার পথে গঙ্গা ঘাটে দাঁড়িয়ে পড়লাম, গঙ্গা জল তুলে নেবো। আর এখনই গঙ্গা আরতি হবে, যদি মানে টাইমের মধ্যে হয় তাহলে একটু গঙ্গা আরতি দেখে যাব। কি খাবে আবার?
ছোলা,
গঙ্গা ঘাটে বসে বসে ছোলা মাখা খাবে?
ও এরকম করে মাখাবে, হাতে মাখাবে।
আর একটা চামচ।
আর একটা চামচ দাও। ও দারুণ টেস্ট,
হ্যাঁ,
দারুণ টেস্ট।
Heavy taste.
Driver তো রেগে যাচ্ছে। ভালো লাগছে বাবা, ওর জন্য খাচ্ছে।
সুন্দর লাগছে। এতদিন কলকাতা আসি কিন্তু এই গঙ্গার ঘাটে কোনোদিনও নামা হয়নি। বেশ ভালো লাগছে, কত মানুষজন বসে আছে দেখো। হুম,
ওপারের বিল্ডিংটা কি সুন্দর লাগে।
লাইট যেতে না। এই যে গঙ্গা জল তুলতে যাবো বলে বোতল নিয়ে বেরিয়ে, বাবা এই তো কাদা, পড়ে যাবো তো। এই হচ্ছে অরিজিনাল গঙ্গা জল, মাথায় দিলে শুদ্ধ হয়ে যাবে। ওইদিকে একজন স্নান করছে। এখন কিন্তু ভাটা, জোয়ার নেই। ব্যাস এক বোতল গঙ্গা জল তোলা হয়ে গেল।
গঙ্গার ধার ঘোরা হয়ে গেল, চানা খাওয়া হয়ে গেল, সন্ধ্যাবেলা কলকাতা শহর দেখা হয়ে গেল, এবার বাড়ি যাবো।
এই যে আবার একটু দূরে এসে একটা দোকান দেখতে পেলাম, এগ রোল কিনে খাওয়া শুরু করে দিয়েছে আগে থেকে।
এবার সস, এবার গিয়ে সস।
হুম, আর কোনো একবার খেয়ে সোজা বাড়ি।
আমি আমি চালাবো ট্রেন। মজা।
গাড়ির ডিগ্গিতে তো পুরো মাল ভর্তি, রেস্টুরেন্টে নামাতে হবে, তাই সোজা রেস্টুরেন্টে চলে এলাম।
রেস্টুরেন্টে চলে এসেছি এখন, এইসব মালপত্র রেস্টুরেন্টে মালপত্র ঢুকে যাচ্ছে,
না না খাবো তো। আর অর্জুনের অনেক বাজি ভেঙে গেছে।
ডিগিতে ছিল সব ভেঙে গেছে।
হ্যাঁ এই যে এইগুলো সব ভেঙে গেছে,
ও ঘরে গিয়ে প্লাস্টার করতে পারবে।
বাচারির মনটা একটু খারাপ। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।